সবাই উম, স্বতঃস্ফূর্তভাবে ভোট হচ্ছে, মানুষ আহ, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। আমাদের আহ, কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী, আমাদের কাঁথির দেশপ্রাণ ব্লকের ভূমিপুত্র, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি এবং পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক, জেতা শুধু সময়ের অপেক্ষা। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। আমরা আশা করছি কাঁথি লোকসভা থেকে প্রায় দু লক্ষর বেশি ভোটে উনি জিতবেন এবং রামনগর বিধানসভা থেকে আমরা পঁচিশ হাজারের বেশি আহ, ভোট লিড দেব এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন এবং সবাই ভোট দিচ্ছেন। এখানে কোনো গণ্ডগোল বা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে না, খালি সময়ের অপেক্ষা, উনি প্রায় দু লাখ দু লাখের বেশি ভোটে জয়ী হবেন।
বিজেপি কোথাও কোথাও আহ, বা বল- বা বলছেন যে বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, ভোট ভোটারকে ভোট কেন্দ্রে যেতে দিচ্ছে না, এটা কি?
না, সেরকম কোনো বাধা হচ্ছে না। আপনারা তো সংবাদ মাধ্যমের আহ, প্রতিনিধি আছেন, আপনারা আহ, খবর নিতে পারেন। আমাদের এখানে স্বতঃস্ফূর্তভাবে ভোট হচ্ছে এবং উৎসবের মেজাজে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। সকাল সাতটা থেকেই আহ, সমস্ত বুথ কেন্দ্রে আহ, পৌঁছে গেছেন আহ, ভোটাররা। আমরা চাইছি আহ, বিকাল চারটার মধ্যে প্রায় ম্যাক্সিমাম বুথে ভোট কমপ্লিট হবে।
আহ, কাঁথি লোকসভায় মূলত আহ, প্রতিদ্বন্দ্বী হিসাবে উঠে আসে সৌমেন্দু অধিকারী এবং উত্তম বারিক, কাকে এগিয়ে রাখবেন?
না, আমি তো বলেছি আপনাকে যে উত্তম বারিক শুধু জেতা সময়ের অপেক্ষা, প্রায় দু লাখের বেশি বেশি ভোটে জিতবেন এবং আহ, আমরা রামনগর বিধানসভা থেকে আমরা পঁচিশ হাজারের বেশি আমরা লিড দিব, এটা আমরা আশাবাদী।
আপনার নাম?
আমার নাম দীপক স্যার, সদস্য, রামনগর এক ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
ভোট দিয়েছেন? ভোট দিয়ে কেমন লাগছে?
ভালো, এই ভোটটা খুবই ভালো লাগছে, মানে কনফার্ম হওয়া যাচ্ছে আর কি ভোট দিয়ে।
কেউ ভোট ভালো ভালো লাগছে, কিসে কে জিতছে?
সে কথা বলতে পারবো না, সেটা সময়ের অপেক্ষা।